Hello everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানেই আছো ভালো আছো। তো ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। তো আজকের ভিডিওটা একটু ভিন্ন টাইপের, আমার চ্যানেলে এরকম ভিডিও ছিল না, তো এটাই প্রথম। তো এটা হচ্ছে ভিডিওটা করেছি আমি যে টবে গাছ লাগিয়েছি সেটার উপর ভিত্তি করে একটা ভিডিও করেছি। তো আশা করছি তোমাদের কাছে আমার আজকের ভিডিওটা ভালো লাগবে। তো তোমরা সবাই এনজয় করো আমার আজকের এই ভিডিওটা। Thank you সবাইকে। তো ঠিক আছে, তোমরা দেখতে থাকো। তো টবে আমি কিছু মরিচ গাছ লাগিয়েছিলাম, এগুলো অলরেডি টু ইয়ার্স হয়ে গেছে। তো সেকেন্ড স্টেপ এটাতে আবার মরিচ ধরেছে, পাতা গজিয়েছে। তো সেটাই আমি একটু ভিডিও করে রেখেছিলাম, তো আজকে আমি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখো, টু ইয়ার্স হওয়ার পরেও কিন্তু অনেকগুলো মরিচ ধরেছে গাছে, এবং ফার্স্ট যখন গাছটা লাগানো হয় তখন কিন্তু একটু বেশি মরিচ আসে, তারপরেও কিন্তু মানে সেকেন্ড ইয়ারেও বেশ কিছু মরিচ আসছে। তো সিঁড়ির নিচে আমি আরও কিছু টব রেখেছি, তো ওইগুলাতে কি কি গাছ লাগিয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমার মেয়ে আমার সাথে যাচ্ছে। তো এই পাশে ছিল টমেটো গাছ কিছু, আর হচ্ছে একটি মরিচ গাছ ছিল। তো এগুলোতেও টমেটো ধরা শুরু করেছে। তো এই পাশে একটা টবে আমি হচ্ছে সরিষার বীজ লাগিয়েছিলাম, তো সেগুলা থেকেই গাছ গজিয়ে এরকম হয়েছে, বড় হয়ে গেছে গাছগুলো। তো আমি উঠিয়ে নিব, কারণ টবে বেশি বড় হয় না, তারপরে বেশি দিন রাখলে হয় কি শক্ত হয়ে যায় গাছগুলো কেমন জানি। তো আমি এগুলো উঠিয়ে নিব আজকে।
তো আশা করছি আজকের আমার সিম্পল ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, শেয়ার করো ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকো। Thank you সবাইকে।